টাঙ্গাইলের মধুপুর বনে খাদ্য সংকটে লোকালয়ে চলে আসছে বন্যপ্রাণী। একদিকে বন উজাড় হচ্ছে, অপরদিকে খাবারের সন্ধানে লোকালয়ে হানা দিচ্ছে বন্যপ্রাণী। টাঙ্গাইলের মধুপুর বনাঞ্চলে বন্যপ্রাণীদের খাদ্যের তীব্র সংকট দেখা দিয়েছে। বনে খাবার না পেয়ে ঢুকে পড়ছে লোকালয়ে। টাঙ্গাইলের মধুপুর বনাঞ্চল দেশের তৃতীয় বৃহত্তম বনাঞ্চল হিসেবে পরিচিত। এই বনাঞ্চল একসময় বন্যপ্রাণীর অভয়ারণ্য ছিল। এই বনে বাঘ, সিংহ, হাতি ও সাপ সহ নানা প্রজাতির পশু পাখি থাকতো, এমনটাই বলছেন স্থানীয়রা। তবে এখন আর সেগুলোর দেখা মেলে না। বনখেকুরা নির্বিচারে বনের শাল, সেগুন ও গজারি গাছ কেটে বন দখল করে কৃষিজমি ও বসতবাড়ি নির্মাণ করছে। গাছগাছালির আড়ালে হারিয়েছে বন্যপ্রাণী। সেই সঙ্গে দেখা দিয়েছে তীব্র খাদ্য সংকট। আবার বন্যপ্রাণী সংরক্ষণে সরকারিভাবে পর্যাপ্ত পরিমাণে খাবার বরাদ্দ থাকলেও সেটা বন্যপ্রাণীদের বদলে চলে যাচ্ছে বনখেকুদের উদরে। এতে বন্যপ্রাণীরা খাবারের আশায় বন ছেড়ে বের হতে গিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছে আর ধরা পড়ছে শিকারীদের হাতে। ফলে বনাঞ্চলের বন্যপ্রাণী শূন্য হতে চলেছে। বন এবং বন্যপ্রাণী রক্ষায় সুদৃষ্টি কামনা করছে দর্শনার্থীরা। স্থানীয়রা জানান, একসময় বনে বিভিন্ন ধরনের প্রাণী থাকলেও বনে মানুষের বসবাস বর্তমানে খুব বেড়ে গেছে। প্রাকৃতিকভাবে পর্যাপ্ত খাবার পাচ্ছে না প্রাণীরা। এজন্য ধীরে ধীরে বিলুপ্ত হতে চলেছে নানা প্রজাতির বন্যপ্রাণী। তবে বিভাগীয় বন কর্মকর্তার দাবি, বন্যপ্রাণীদের পর্যাপ্ত খাবার দেওয়া হয়, কিন্তু প্রজনন বৃদ্ধির চেয়ে নানা কারণে মৃত্যুর হার বেশি। বিভাগীয় বন কর্মকর্তা জানান, এগুলো ন্যাচারাল ডেথ, যে হারে বাড়ার কথা সেভাবে না বাড়লেও এটা বাড়ছে। যে বানরটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বানরটি খাদ্যের অভাবে বন থেকে লোকালয়ে চলে এসেছে।
তুমি কোন দিকে যাও? আমি তো এদিকে যাব।
এই বানরটিকে আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল জেলা শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যান সংলগ্ন এসিল্যান্ড অফিসের ভেতরে।
আমি এদিকে।
মানুষ বিভিন্ন পেশার মানুষের কাছ থেকে জানা যায়, মধুপুর বনাঞ্চলের থেকে বন্য প্রাণীগুলো খাদ্যের অভাবে লোকালয়ে যেভাবে চলে আসে, এরপর কলা কিংবা আনারসের ট্রাকের উঠে প্রাণীগুলো শহরের বিভিন্ন প্রান্তে চলে আসে।
ফল খাও, ফল, ফল খাও, কলা খাও।
এই বন্যপ্রাণীটি হয়তো সেভাবেই বন থেকে টাঙ্গাইল শহরে এসে পড়েছে।
টাঙ্গাইল অ্যাডভোকেট বার সমিতি সংলগ্ন যে মৎস্য শিকারী সমিতি রয়েছে, সেই জায়গায়ও মাঝে মাঝে এরকম দু একটি বানর দেখতে পাওয়া যায়। কিন্তু এই বানরটি হঠাৎ করেই টাঙ্গাইল শহরের পৌর উদ্যান সংলগ্ন এসিল্যান্ড অফিসের ভিতরে দেখতে পাওয়া যায়। এই বন্যপ্রাণীগুলো খাদ্যের সন্ধানে লোকালয়ে যেভাবে চলে আসছে, তাতে করে শিকারীদের শিকারে পরিণত হচ্ছে, তারা বন্দী হচ্ছে বিভিন্ন মানুষের হাতে। টাঙ্গাইলের মধুপুর গড়ে বন্যপ্রাণীর তীব্র খাদ্যের অভাব দেখা দিয়েছে। বনে খাবার না থাকায় বন্য প্রাণীরা এভাবেই ঢুকে পড়ছে লোকালয়ে। অনেক সময় মানুষের চলাচলের পথ আটকে ধরছে তারা খাবারের আশায়। পথচারীদের হাতে কোনো কিছু দেখলেই বনের ভেতর থেকে দৌড়ে আসছে বানর। বন্যপ্রাণীর তীব্র খাদ্য সংকট হওয়ায় বন বিভাগ কর্তৃপক্ষ কিছুদিন ধরে শুরু করেছে সরকারিভাবে খাবার বিতরণ। সরকারি বরাদ্দ থাকলেও
হয়েছে বাবু।
সেগুলো সঠিকভাবে ডিস্ট্রিবিউশন না হওয়ার কারণে বন্যপ্রাণীগুলো খাবার থেকে বঞ্চিত হচ্ছে, এই কারণে লোকালয়ে চলে আসছে, এমনটাই দাবি স্থানীয়দের। কিছু সামান্য খাদ্য যেন আরো ক্ষুধা বাড়িয়ে দিয়েছে বন্যপ্রাণীর। টাঙ্গাইলের মধুপুরের বনাঞ্চলে যে গাছগুলো ছিল সেগুলো দিন দিন উজাড় হয়ে যাচ্ছে বন খেকোদের কারণে।
আর দুটো কলা নিয়ে আসো।
বনের আয়তন দিন দিন কমে যাচ্ছে, অথচ একসময় এই মধুপুরের বনটি ছিল গহীন বন।
খাবার দিছি।
এখন বনের ভিতরেই আবাদ হচ্ছে ফসল, গড়ে উঠছে বিভিন্ন প্রতিষ্ঠান এবং বাসস্থান। এতে মধুপুর বন তার জৌলুস হারিয়েছে অনেক আগেই। বন উজাড়ের সঙ্গে বিভিন্ন প্রজাতির বন্য প্রাণীও হারিয়ে গেছে বন থেকে। এখন শুধু কিছু বানর রয়েছে। খাবারের অভাবে এসব বানরও এখন বন থেকে বের হয়ে আশ্রয় নিচ্ছে বিভিন্ন গ্রাম ও শহরে। দলছুট হয়ে বেরিয়ে পড়ছে সামান্য খাবারের খোঁজে। সরকারিভাবে বন্য প্রাণীদের জন্য বরাদ্দকৃত খাদ্য যাতে বন্যপ্রাণীরা সঠিকভাবে পায় এবং বন্যপ্রাণী রক্ষায় জেলা প্রশাসন, বিভাগীয় বন কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সুদৃষ্ট কাম্য।